শুধুমাত্র একটি নির্দিষ্ট অঞ্চলের বা দু একটি জেলা কেন্দ্রিক এই মানে আটটি পদ ছিল আমাদের, তাদের মধ্যে পাঁচ ছয় জন আমরা শুনছি তারা এসছে আর কি। তাহলে এখান থেকে স্পষ্ট আর মানে বলার কোনো অপেক্ষা রাখে না, এখানে ন্যূনতম সন্দেহের কোনো অবকাশ নেই যে এখানে অবশ্যই স্বজনপ্রীতি হয়েছে, দুর্নীতি হয়েছে, এবং আমরা এটাও আশঙ্কা করি যে এটা অবশ্যই প্রশ্ন ফাঁস হয়েছে। এটা অঞ্চলের সবই অধিকাংশ ক্যান্ডিডেট বা পাঁচ ছয় জনই শুধু টিকল, তাহলে কি আর কোনো যোগ্য ক্যান্ডিডেট ছিল না? ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক যোগ্য যোগ্য মেধাবী ছাত্র তারা ছিল যারা ভাইভাও ফেস করেছে। তো এই সার্বিক বিষয়গুলো এবং যা সিমটমগুলো আছে এবং ঘটনাগুলো, এগুলো আমরা স্পষ্টভাবে আমাদের কাছে দিবালোকে সুস্পষ্ট এবং প্রতিভাত যে অবশ্যই এখানে স্বজনপ্রীতি হয়েছে, এখানে দুর্নীতি হয়েছে এবং অনিয়ম হয়েছে। প্রায় অনেকে আছে first class first, faculty first, gold medalist আমরা অনেকে আছে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমরা নির্বাচিত হতে পারছি না। এবং একটা অঞ্চলের হচ্ছে এবং চেয়ারম্যানও সেই অঞ্চলের এবং সিন্ডিকেট মেম্বারও সেই অঞ্চলের, সুতরাং এখানে যে দুর্নীতি হয়েছে তার বলার কোনো অবকাশই নাই।
গত সোবহান স্যারের বিশেষ ফেসিবাদী ফেসিবাদী সরকার সে তল্পিবাহক ছিল এবং সে শেখ মুজিব, বঙ্গবন্ধু শেখ মুজিবের ভাষণ নিয়ে গ্রন্থ এবং তল্পিবাহক তাকে বিভিন্ন রকম প্রণোদনা ইয়ে দিয়ে গ্রন্থ রচনা করেছে, মেটিকুলাস ডিজাইন যেটা বোঝা যায়। এছাড়াও আমরা দেখি এখানে ফরহাদুল ইসলাম নামে ছিল, সেও একই অঞ্চলের। জুনাইদ আহমেদ রয়েছে, মোহাম্মদ বাইজিদ রয়েছে। মোহাম্মদ বাইজিদ নৈতিক স্খলনজনিত কারণে প্রশাসনিক দায়িত্ব নেওয়ার পরে ধরা পড়ে, নৈতিক স্খলন সে ধরা পড়ে এবং পরবর্তী এক বছর একাডেমিক কেরিয়ার লস হয়ে আবার তাকে পরবর্তীতে সে আবার মাস্টার্স করে। বৃহত্তর বরিশাল অঞ্চল যেটা ভোলা আছে, এখানে বরগুনা রয়েছে, এখানে ম্যাক্সিমাম পিরোজপুর।
ম্যাক্সিমাম পিরোজপুর।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।